ছাব্বিশ মাস পর শতকের স্বাদ, বাবরের ম্যাজিকেই সিরিজ নিশ্চিত পাকিস্তানের। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ছাব্বিশ মাসের অপেক্ষা শেষে অবশেষে আন্তর্জাতিক ক্রিকেটে শতকের স্বাদ পেলেন বাবর আজম। তার দুর্দান্ত শতকের উপর ভর করে সিরিজ জয় নিশ্চিত করেছে পাকিস্তান। দীর্ঘদিন রান খরায় ভুগলেও এই ম্যাচে শুরু থেকেই আত্মবিশ্বাসী ছিলেন বাবর। দারুণ টাইমিং, নিখুঁত শট নির্বাচন আর ধীর স্থির ব্যাটিংয়ে গড়ে তোলেন অসাধারণ এক ইনিংস। তার সেঞ্চুরিতে ভর করে নির্ধারিত স্কোরে পৌঁছে যায় পাকিস্তান, যা পরে রক্ষা করতে সক্ষম হয় বোলাররা। বাবরের এই সেঞ্চুরি শুধু তার ব্যক্তিগত প্রত্যাবর্তনই নয়, বরং পাকিস্তান দলের মনোবলও আরও উঁচুতে তুলে দিল। ক্রিকেট বিশ্বে ফের আলোচনায় উঠে আসলেন দেশের সাবেক অধিনায়ক।